স্থিতিশীল নির্বাচিত সরকার গঠন করতে না পারলে চলমান সংকট দূর করা যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রব। সোমবার সন্ধ্যায় লক্ষ্মীপুরের রামগতিতে জাতীয় যুব পরিষদের চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আমরা কিন্তু একটি স্থিতিশীল সরকার যদি, নির্বাচিত সরকার যদি গঠন করতে না পারি, তাহলে আমাদের এই মুহূর্তে বাংলাদেশের যে চলমান সংকটগুলো সেগুলো কিন্তু দূর করা যাবে। আপনার রাজনৈতিক রাষ্ট্র রাজনৈতিক দল দ্বারাই শাসিত হতে হবে। ইন্টারিম গভর্নমেন্ট আমাদের জন্য সলিউশন না। সুতরাং এখানে পিআর পদ্ধতির কথা বলে সময় ক্ষেপণের বিষয়টা আমার মনে হচ্ছে পিআর পদ্ধতি কোনো খারাপ পদ্ধতি না, কিন্তু আমাদের জন্য নতুন।
আলেকজান্ডার সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। তানিয়া রব স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক ও জেএসডির সভাপতি আসম আব্দুর রবের স্ত্রী। রামগতি উপজেলা যুব পরিষদের সভাপতি হান্নান হাওলাদারের সভাপতিত্বে ও রামগতি পৌর যুব পরিষদের আহ্বায়ক বাসেত আলম বাবরের সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেএসডির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ বেলায়েত হোসেন বেলাল, জেএসডির রামগতি উপজেলা সভাপতি গিয়াসউদ্দিন, সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাবলু ও সাংগঠনিক সম্পাদক Alamgir Hossain. Desk report, Dainik Destiny.